হিন্দুরা বসে বসে মার খাবে না। মুর্শিদাবাদে ওরা সত্তর শতাংশ হলে রাজ্যের অধিকাংশ জেলাতেই হিন্দুরা সত্তর শতাংশ। মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে নাম না করে এই ভাষাতেই humayun kabirকে হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar। রবিবার berhampur শহরের প্রাণকেন্দ্র টেক্সটাইল মোড়ে দাঁড়িয়ে সুকান্তবাবু জানিয়ে দিলেন, মুর্শিদাবাদে আর বসে বসে মার খাবে না হিন্দুরা। রবিবার সকাল থেকে বহরমপুরে একের পর এক কর্মসূচিতে যোগদান করে sukanta majumdar। বিকেলে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় নেতৃত্ব দেন তিনি। এরপর টেক্সটাইল মোড়ে বিজেপির সভা থেকে নাম না করে humayun kabirকে পাল্টা হুঁশিয়ারি দেন সুকান্তবাবু। তিনি বলেন,
বন্ধুগণ, কিছুদিন আগে এই murshidabad জেলাতে আমরা শুনেছি trinamool congressের একজন প্রাক্তন নেতা, তখন তিনি trinamool congressেরই নেতা ছিলেন, তিনি সগর্বে বলতেন, এখন তিনি নতুন একটা দল খুলেছেন, তিনি সগর্বে বলতেন যে murshidabad জেলায় আমরা সেভেন্টি পার্সেন্ট, হিন্দুরা থার্টি পার্সেন্ট, যেদিন ইচ্ছে হবে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। এই ধরনের কথা আমাদের মুর্শিদাবাদে শুনতে হয়েছে। যে বাংলাকে মনে করা হতো যে বাংলা তথা এই মুর্শিদাবাদের মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, কিন্তু সেই মুর্শিদাবাদে যখন এই ধরনের শব্দ আমরা স্বাধীনতার পঁচাত্তর বছর পর আমাদের সামনে শুনতে হচ্ছে, তখন আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার জোগাড় হয়েছে এবং আমরা বুঝতে পারছি যে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির সরকার এই মাটিতে কতটা দরকার। এই মাটিতে নরেন্দ্র মোদী সরকার দরকার, নাহলে পরে এই ভারতবর্ষকে, এই পশ্চিমবঙ্গকে রক্ষা করা যাবে না। আর মনে রাখবেন, যত ভালো জিনিস আছে, বহুত্ববাদ, যাকে ইংরেজিতে ইংরেজিতে প্লুরালিজম বলা হয়, সেকুলারিজম, এই সমস্ত কিছু ততক্ষণ আছে যতক্ষণ ভারতবর্ষের সাথে এই মাটি আছে। ভারতবর্ষের বাইরে চলে গেলে তখন আর সেকুলারিজম থাকে না। বাংলাদেশে নেই, পাকিস্তানে সেকুলারিজম নেই, আফগানিস্তানে সেকুলারিজম নেই।
গত লোকসভা নির্বাচনের প্রচারে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এক পথসভা থেকে মুর্শিদাবাদের হিন্দুদের বেনজির হুমকি দিয়েছিলেন তৎকালীন তৃণমূল বিধায়ক humayun kabir। তিনি বলেছিলেন,
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক murshidabad জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
সেই বক্তব্যের পর হুমায়ুনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি তৃণমূল। সম্প্রতি দল থেকে তাকে সাসপেন্ডের পর হুমায়ুন বলেন, লোকসভা ভোটে দলকে জেতাতেই ওই কথা বলেছিলাম। বহরমপুরের সভা থেকে সুকান্তবাবু স্পষ্ট করলেন, হিন্দুদের রক্ষা করতে পারে একমাত্র বিজেপি। ব্যুরো রিপোর্ট, madhyom।
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।